সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তার গোত্রকে বলল, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম ইলাহান গায়রুহু, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো। ইবাদত করতে হলে গোটা জাহানের একচ্ছত্র অধিপতি মহান আল্লাহ তাআলার ইবাদত করো। তারা আল্লাহ তাআলার ইবাদত করতে রাজি হলো না, তারা সীমালঙ্ঘন একে একে করতে গেল। নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালামকেও তারা মানতে রাজি হলো না। নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম দিনের পর দিন একত্ববাদের দিকে তাদেরকে আহ্বান করতে লাগলো, একত্ববাদের প্রতি ঈমান আনতে রাজি হলো না। তাদের ভিতরে একটি গুণ ছিল। তৎকালীন যুগে সামূদ জাতি, সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালামের যুগে সামূদ জাতি ছিল, তাদের একটি বিশেষ গুণ ছিল। কি করতো তারা? পাহাড়ের পাথর কেটে কেটে তারা বড় বড় বাড়ি বানাতো, বিল্ডিং বানাতো। এবং তাদের বাড়ি বানানোর কাজ এতটা নিখুঁত ছিল যা বর্তমান যুগেও ইঞ্জিনিয়ারদেরকে হার মানায়। তো তাদেরকে, সেই জাতিকে সাইয়্যিদুনা সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম দিনের পর দিন ওয়াহদানিয়াত, একত্ববাদের দিকে আহ্বান করতে লাগলো, কিন্তু তারা কেউ তা মানতে রাজি হলো না। তারা একটি শর্ত দিল, হে নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবো এক শর্তে। সেই শর্তটা কি? শর্তটা হচ্ছে, এই যে আমাদের পাথরের পাহাড় আছে, এই পাহাড় ভেদ করে যদি সন্তান সম্ভবা একটি উটনি বের হয়ে আসতে পারে, এসে আমাদের সামনে সে প্রসব করে সন্তান, তাহলে আমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনব। এই ঘটনার জন্য সাইয়্যিদুনা সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর নিকট দোয়া করলেন, হে আল্লাহ, তোমার নিকট তো কোনো কিছু অসম্ভব না, আনতা আলা কুল্লি শাইইন কদির, সকল কিছুর উপর তুমি ক্ষমতাবান। আমার এই গোত্র এই শর্তটা দিয়েছে, তুমি এই শর্তটা পূরণ করো, তারা তোমার প্রতি ঈমান আনবে। যেই কথা সেই কাজ, আল্লাহ তাআলা তাদের সেই শর্ত মেনে নিলেন। মেনে নিয়ে বলে দিলেন, তারা একটা পাহাড় সিলেক্ট করবে, সে পাহাড়ের সামনে তারা দাঁড়াবে, তারা যা যা শর্ত দিয়েছে আমি আল্লাহ তাআলা তা বাস্তবায়ন করব। তখন তারা একটি পাহাড়ের সামনে সকলেই জড়ো হলো, একত্র হয়ে তারা দেখতে পেল পাথরের পাহাড় ভেদ করে সন্তান সম্ভবা একটি উটনি বের হয়ে আসলো। বলেন সুবহানাল্লাহ। বের হয়ে তাদের সামনে সে উট একটি বাচ্চা প্রসব করল। তখন সাইয়্যিদুনা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই জাতি সামুদ গোত্র, তারা এটা দেখে তারা অবাক হয়ে গেল। আমরা তো কখনো ভাবি নাই যে সালেহ তার রবের পক্ষ থেকে এমন কার্য সম্পাদন করতে পারবে। তারা অবাক হয়ে গেল। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, তারা যে শর্ত দিয়েছে যে পাহাড় ভেদ করে একটি সন্তান সম্ভবা উট এসে যদি প্রসব করে বাচ্চা, তাহলে আমরা ঈমান আনবো। এখন তাদের কি করা উচিত? ঈমান আনা উচিত না?
কিন্তু তারা ঈমান না এনে তারা সাইয়্যিদুনা সালেহ আলাইহিস সালামকে জাদুকর বলেছে, গণক বলেছে, বিভিন্ন কুৎসিত কথা বলেছে। কথা বলে তারা ঈমান না আনয়ন করে তারা মুখ ফিরিয়ে নিয়েছে। এই যে তাদের কাজটা, এটাকে বলে সীমা লঙ্ঘন করা। এর ফলে কি হয়েছে? ফলে তাদেরকে দুইটি আযাব দিয়েছে আল্লাহ তাআলা। একটি হচ্ছে আর্থকোয়েক, ভূমিকম্প দিয়ে তাদের পুরো জমিন কাঁপিয়ে দিয়েছে, তাদের বিল্ডিং একেবারে মাটির সাথে ধসে দিয়েছে। আরেকটি হচ্ছে এমন শব্দ তরঙ্গ হয়েছে, এমন আওয়াজ হয়েছে, তাদের কানের পর্দা ছিঁড়ে গিয়ে তারা জমিনে লুটিয়ে পড়ে তারা সকলে ইন্তেকাল করেছে। সীমালঙ্ঘন করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে এই শাস্তি দিয়েছেন।
Al Wasatiyyah, enjoy the Quranic message.